Hello guys, welcome to my channel Prapti people vlog. তো আমার তো স্নান হয়ে গেছে, এবার আমার মেয়ের স্নান করিয়ে দিয়েছি। এই যে আমার মেয়ে, এই স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এবার ওকে ক্রিম মাখাবো। তো এই যে আমার মেয়ের ক্রিম, এই যে আমার মেয়েকে আমি হিমালয়ার সব কিছু মাখাই, মানে হিমালয়ার তেল, hair oil, body lotion, shampoo, সব কিছু আমার মেয়ের হিমালয়ার মাখাই। হিমালয়ার প্রোডাক্ট খুব সুন্দর। তো তোমরা তোমাদের বেবিদের বলে যাবে, তোমরা তোমাদের বেবিদের কি কি মাখাও, কি কি মাখাও আমাকে প্লিজ কমেন্ট করো।
বলে যাবো,
হ্যাঁ, কোথায় যাবে? আমার মেয়ে জামা পরবে তাই বলছে, এদিকে ক্রিম মাখানো শেষ হয়নি, ও জামা পরবে। হাই করে দাও, হাই করে দাও, তুমি হাই বলো না, হাই বলো না। হ্যাঁ, ওটা প্যান্ট। হাই বলো, হাই বলো, ওখানে হাই বলো। হ্যাঁ, ফুল, প্যানে ফুল। আমার মেয়ে বলছে যে প্যানে ফুল আছে, তাই বলছে ফুল কি, ফুল কি। উঠে পড়ো, উঠে পড়ো। ওটা ফুল, ফুল, ফুল। তো এবার আমার মেয়ের ক্রিম মাখানো হয়ে গেছে। পাঁপড় বলতে পাঁপড়, লে চাপড়। আটা বলতো আটা, লে চাটা। আটা, লে চাটা। উফ গাইস, খুব জোরে মেরেছে। আচ্ছা না, ধুচুম ধুচুম, আও ধুচুম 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 ধুচুম, আও ধুচুম করে দিচ্ছে। আমার মেয়ে আমাকে ধুচুম করে দিচ্ছে। উফ, লেগেছে লেগেছে লেগেছে। ঠিক করেছে, ঠিক করেছে। দেখি মাথাটা ছেড়ে দি। গায়ে হাই বলে দাও, একটু হাই বলে দাও। হাই বল, দেখো আমি প্যান্ট পরেছি। আমার মেয়ে আমাকে পূজা বলে ডাকে, মাঝে মাঝে মা বলে, আর সব সময় পূজা বলে। ঘরে যাবে, কলে যাবে। তো গাইস, তোমাদের বাড়িতে কার কার মেয়ে আছে একটু কমেন্ট করে, এরকম বদমাশি বদমাশি করে কার মেয়ে আছে কমেন্ট করে জানিও। টুকু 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 টুকু, হাই করে দাও, হাই করে দাও, টুকু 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 টুকু। বলে এবার আমি ভাত খাবো, বল তোমরা চলে এসো। বল আমি ভাত খাবো, মাছ ভাত।
মাছ খাবো।
তো গাইস, এবার আমি একটু ক্রিম মেখে নেবো। এই যে আমার ক্রিম, এবার আমি একটু ক্রিম মেখে নেবো, নিয়ে তারপরে আমার মেয়েকে ভাত খাওয়াবো। এখন সবে 11:30 বাজে, 12টা বাজলেই মতো আমার মেয়ের ভাত খাইয়ে দেবো। আমার বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ক্রিম ট্রিম মেখে এবার আমার মেয়েকে খাওয়াতে বসবো। তোমরা কে কে এই ক্রিম ইউজ করো বলো? এই ক্রিমটা খুবই সুন্দর ক্রিম, দাম কম হলেও কিন্তু ক্রিমটা খুব সুন্দর। আমার মুখে মাখার জন্য কোনো আলাদা ক্রিম নেই, আমি এই বডি লোশনটাই মুখে মাখি। গাইস, এই দেখো, এদিকে আমার মেয়েও ক্রিম মাখছে। মাখো, ক্রিম মাখো, ক্রিম মাখো, মুখে মাখো, মুখে মাখো, মুখে মাখো। তো গাইস, আমার মেয়েকে একটু টিপ পরিয়ে নেব, কাজল টিপ। বাচ্চাদের কাজল টিপ পরানো ভালো, তো এবার কাজল টিপটা পরে নেব। তো গাইস, এবার আমার মেয়েকে কাজল টিপটা পরিয়ে নেবো। দেখি না, টিটি কোনো, টিটি কোনো। খোলাই যায় না, কাজল টিপের ঢাকনাটা তো খোলাই যায় না, খোলাই যায় না, তাই না মানা? হ্যাঁ।
কই চাপা কই?
কিসের চাপা? এই তো চাপা।
এইটা বাজাচ্ছে চাপা।
দেখি পাউডার দি।
কালা, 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 কালা।
গোলা দাও, গোলা দাও, গোলা দাও। তো গাইস, আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, একটা জামা পরিয়ে রেডি করে নেবো, নিয়ে এবার ভাত খেতে বসবো। ইস, কি করছে দেখ। হ্যালো গাইস, তো আমাদের আজকে রান্না হয়েছে এই সয়াবিন বড়ি আলু তরকারি আর এই যে ওলকপি ভাজা। এবার আমার মেয়ের খাইয়ে দেবো। এদিকে আমার মেয়ে সয়াবিন বড়ি ফুঁক দিয়ে খাচ্ছে। ওর সয়াবিন বড়ি খুব প্রিয়, খুব প্রিয়। সয়াবিন বড়ি ও মানে কাঁচাও খেয়ে নেয় অনেক করে। হাই করে দাও, নুনু, হাই করে দাও। বল, আমি সয়াবিন বড়ি খাচ্ছি। ইস, ওটা কি করছো?
বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড আমার ভিডিও ফলো করো। প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও, কমেন্ট করো বাচ্চাদের কি কি খাওয়াতে হয় অ্যান্ড তোমরা বাচ্চাদের কি কি খাওয়াও দুপুরে, কি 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 ক্রিম মাখাও, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি সেরকম চেষ্টা করব করার।